দিলীপ ঘোষের মুখে মমতার প্রশংসা আর দলীয় নেতাদের নিয়ে উদ্বেগ। রাজ্য সভাপতি কে হবেন, তিনি হবেন কিনা সেটাও স্পষ্ট জানিয়ে দিলেন। বিধানসভা ভোটে বিজেপির ফলাফল কেমন হতে পারে বলে তিনি আশা করছেন সে কথাটাও দিলীপ ঘোষ জানিয়েছেন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও আনি এবং তা বিশ্লেষণ করি। দিলীপ ঘোষ একটি অনলাইন নিউজ পোর্টালকে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি অনেক বিতর্কিত প্রশ্নের জন্ম দিয়েছেন এবং উত্তর দিয়েছেন, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। বিজেপির রাজ্য সভাপতি পদে কেমন নেতা দরকার? দিলীপ ঘোষ বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখুন। বিজেপির রাজ্য সভাপতি কে হবেন? বর্তমান সভাপতি সুকান্ত মজুমদারকেই রেখে দেওয়া হবে নাকি নতুন কাউকে দায়িত্ব দেওয়া হবে? এ বিষয়ে আলোচনা জল্পনার নিজের কথা জানালেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। তার কথায়, বিধানসভা নির্বাচন আসছে, এই সময় এমন কাউকে সভাপতি করা দরকার যিনি জঙ্গি আন্দোলন করতে পারবেন, আন্দোলনের জোয়ারে বাংলায় পালাবদল ঘটাতে পারবেন। দিলীপের কথায়, হয়তো এইসব বিষয় বিবেচনা করেই কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য সভাপতি বাছাইয়ের সময় নিচ্ছেন। কেমন নেতার রাজ্য সভাপতি হওয়া দরকার সে বিষয়ে আরও বিস্তারিত নিজের অভিমত জানাতে গিয়ে বৃহস্পতিবার একটি অনলাইন পোর্টালকে দিলীপ ঘোষ বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখুন, তিনি আন্দোলন করে সরকার বদলে দিয়েছেন। এত বছর মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও তিনি মাঠে নেমে আন্দোলন চালিয়ে যাচ্ছেন বিরোধী নেত্রীর মতো। এই মন্তব্যের মাধ্যমে দিলীপ বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন বলে বিজেপির বহু নেতাকর্মী মনে করছেন। যদিও দিলীপ বলেছেন, দলীয় সংবিধান অনুযায়ী সুকান্তবাবু আরও একবার রাজ্য সভাপতি থাকতে পারেন। তার কথায় সুকান্ত মজুমদারের প্রতি অনাস্থা কিনা এই প্রশ্নের জবাবে দিলীপ ঘোষ বলেছেন, একা রাজ্য সভাপতি তো সব করে দিতে পারবে না, তাছাড়া আমাদের দলে বহু যোগ্য মানুষ আছেন। তিনি নিজে ফের রাজ্য সভাপতি হতে চান কিনা জানতে চাইলে দিলীপ ঘোষ বলেন, আমাদের পার্টিতে চাওয়ার কোনো ব্যাপার নেই, দল মনে করলে দায়িত্ব দেবে, দায়িত্ব দিলে পালন করব। তার সাফ কথা, বাংলায় বিজেপির 40% ভোট আছে, ক্ষমতা দখল করলে মোড় ঘোরানো ভোট দরকার, তার জন্য চাই জঙ্গি আন্দোলন, সেটা যিনি করতে পারবেন এমন কাউকে রাজ্য সভাপতি করা দরকার। মমতা বন্দ্যোপাধ্যায়কে দৃষ্টান্ত করে দিলীপ ঘোষ রাজ্য সভাপতি পদের জন্য নেতা বাছতে শিক্ষা ডিগ্রির ঝুলি নয়, মাঠ ময়দানে লড়াই করতে পারেন এমন কাউকে বেছে নেওয়ার পর। তার কথায়, মমতা বন্দ্যোপাধ্যায় কি শিক্ষাবিদ? মানুষ কি তাকে বিদ্বান সজ্জন বলে গ্রহণ করেছেন? এই কারণে ভোট দিয়েছেন? তিনি লড়াই করেন বলে মানুষ ভোট দিচ্ছে, তিনি লড়াই করে জায়গা তৈরি করেছেন। নেতার গুণাবলীর প্রসঙ্গে দিলীপ বিজেপির প্রাক্তন কয়েকজন রাজ্য সভাপতির নাম নিয়েছেন। তিনি বলেন, বিষ্ণুকান্ত শাস্ত্রী, তথাগত রায়রা উচ্চশিক্ষিত ছিলেন, কিন্তু বিজেপির ভোট 4% বেশি ওঠেনি।
দিলীপের কথায় নেতা উচ্চশিক্ষিত হলে ঘনিষ্ঠ অনুগামীরা ভোট দিতে পারে, সাধারণ মানুষ কেন দেবে? তারা দেখেন নেতা তাদের অভাব অভিযোগ নিয়ে আন্দোলন করেন কিনা। শিক্ষিত নেতা সম্পর্কে মানুষ মনে করে তোমার শিক্ষা তোমার কাছে রাখো, তুমি শিক্ষিত তো আমার কি এসে গেল, এমনভাবে মন্তব্য করেছেন দিলীপ ঘোষ।
তাতে মন
বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সম্পর্কে দিলীপ বলেছেন, সুকান্ত মজুমদার একজন শিক্ষিত মার্জিত ব্যক্তি।
তো
বাংলায় রাজনীতিতে শিক্ষাকে মূল্য দেওয়া হয়, তাই শিক্ষিত বাঙালির কথা ভেবে তাকে নেতা করা হয়েছিল। তবে আমি মনে করি নেতা বাছাই করা দরকার সরকার পরিবর্তনের কথা ভেবে। প্রসঙ্গত, বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বর্তমানে বালুরঘাটের সাংসদ, কেন্দ্রের শিক্ষা এবং উত্তর পূর্ব বিষয়ক মন্ত্রকের প্রতিমন্ত্রী। তিনি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে বোটানিতে পিএইচডি করেছেন। রাজ্য সভাপতি হবার আগে কলেজে অধ্যাপনা করতেন। তাকে ফের রাজ্য সভাপতি করা হলে তিনি কিভাবে দল পরিচালনা করবেন জানতে চাইলে দিলীপ ঘোষ বলেন, আমি কি করেছি সবাই জানেন। আমি মনে করি আন্দোলন ছাড়া রাস্তা নেই। সাপ কথা দিলীপ ঘোষের। এই বিষয়ে দিলীপ ঘোষ যে বক্তব্যগুলো বলেছেন সেই বিষয়ে কি আপনি একমত? বাংলায় পরিবর্তন আনতে গেলে কি জঙ্গি আন্দোলন খুব জরুরি এবং এমন কোনো নেতাকে রাজ্য সভাপতি করা উচিত যিনি জঙ্গি আন্দোলন করবেন, সামনে থেকে নেতৃত্ব দেবেন, সাধারণ মানুষের কথা বা তুলে ধরবেন? অবশ্যই আপনি কমেন্টস করে জানান দিলীপ ঘোষের সাথে কি আপনি সহমত না সহমত নন। অবশ্যই কমেন্টস করুন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।